আসসালামু আলাইকুম বৃষ্টি পাই পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আমাদের নিজস্ব কারখানা বলক পিন করা হানড্রেড পার্সেন্ট পুরো রংকোজ গ্যারান্টি কিছু থ্রিপিজ নিয়ে আসলাম এগুলো হবে আপনি আঠারোশো পঞ্চাশ টাকা পাইকারি পানির দামে পুরা পাইকারি পানির দামে পাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ফোন নাম্বারের মধ্যে